কত মানুষ চলে গেল রে কবরে, আর ফিরে আসে নাই, আর ফিরে আসে নাই। কত ধনী কবরে চলে গেছে, আর ফিরে আসে নাই। সাড়ে তিন হাত জমিন বরাদ্দ, এক ইঞ্চি বেশিও হবে না। একেবারে যিনি দরিদ্র তার জন্য সাড়ে তিন হাত বরাদ্দ, বিরাট বড় ধনী তার জন্য সাড়ে তিন হাত বরাদ্দ, বেশিও নাই কমও নাই, বেশিও নাই কমও নাই, বেশিও নাই কমও নাই। চেহারা দেখি কিয়ামতের ময়দানে আল্লাহ কোনো ফয়সালা করবে না। সম্পদ আর ফরিদি সাহেবের কণ্ঠ সুন্দর, এইগুলি দিয়ে আল্লাহর ফয়সালা হবে না। সুন্দর বিরাট বড় মুফতি, মৌলানা, বক্তা তক্তা, অনেক বড় চেয়ারম্যান, মন্ত্রী, এমপি, মিনিস্টার, অনেক বড় অফিসার, জাজ, ব্যারিস্টার, অনেক পয়সাওয়ালা, ক্ষমতাওয়ালা, অনেক বড় মেধাবী, চ্যান্সেলর আর প্রিন্সিপাল, এইগুলি দিয়ে কিয়ামতের ময়দানে নাজাতের কোনো রাস্তা নাই। আল্লাহর কোরআন বলে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর দরবারে তারই সম্মান বেশি, দুনিয়াতে যার তাকওয়া বেশি হবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? অ্যাটেনশন, দুনিয়ার ভিতরে একজন আল্লাহর নবীর আশিক ছিল, আশিকের নাম হযরত ওয়াইস আল কারনী। দিনহীন, জামা কাপড় তার ছিল সিরা, একটা জুব্বা একেবারে সিরা ছিল, জায়গায় জায়গায় তার তালি দেওয়া ছিল, একটা চাদর ছিল জায়গায় জায়গায় সিরা তালি দেওয়া। কোন রকম সারাদিন উট দুম্বা চড়াইয়া দুই এক পয়সা পাইতেন, এইভাবে কোনো রকম তার দিন চলতো। যদি উট দুম্বা চড়ানোর চাকরি না পাইতেন তাহলে উনি খেজুর টুকাইতেন, খেজুরের বিচি। ইয়ামানের ছেলেরা খেজুর খেয়ে খেয়ে বিচি ফেলে দিত, এই বিচিগুলি টোকাইয়া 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 বাজারে নিয়ে বিক্রি করে দুই একটা খেজুর যা পাইতেন খাইতেন, না হয় না খেয়ে থাকতেন। কিন্তু ক্ষুধার ভয়ে চোখের কোনায় সবসময় পানি লেগে থাকতো। আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি আজ থেকে নয়শো বছর আগে উনার কিতাবের মধ্যে লিখতেছেন, আল্লাহর নবী ডাক দেখে, সাহাবীরা রে, আমার এই ওয়াইস পাগলা আল্লাহর দরবারে, আমি মালিকের দরবারে আমার এই উম্মতের গুনাহগার বা উম্মতের জন্য দোয়া করতে দেরি হবে, আমার গুনাহগার উম্মতের গুনাহগুলি আমার আল্লাহ মাফ করতে দেরি করবে না। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার?
কিন্তু সমাজ তারে মানে নাই, রাষ্ট্র তারে জায়গা দেয় নাই। হযরত ওমর তারে দশটা বছর ধরে তালাশ করছে, কোথায় এই লোক, কিন্তু খুঁজে পাওয়া যায় না। এ শুনেন, কয়েকদিন আগে আপনাদের এলাকায় বৃষ্টি হয়েছিল? সারা দেশেই হয়েছে। বৃষ্টিটা দিছে কি? না না হয় না, একসাথে বলেন। যে না বলবে বুঝবো শয়তানের ভয়। জোরে বলেন, একসাথে জবান খুলে বলেন। ও মেসি গোল মারলে দিয়ে শিক্ষের তিনটে মারে, লুঙ্গির কাপড় খুলে মাথায় উড়াচ্ছে, উড়ে রে হুররে হুররে, বেড়া গোল দিয়ে বেড়াই পাবো গোল্ডেন বুট। আপনি শিক্ষের পরে লাভ কি? আপনি তো কিছু পাবেন না। সুবহানাল্লাহ বললে আপনারও লাভ, আমরারও লাভ। একসাথে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বৃষ্টি দিছে কে? সাওয়া লাগছে, বিনা সেইতি দিছে। এখন বলেন আমরা দোয়া না। দুনিয়াতে আল্লাহর কিছু মজ্জুব বান্দা আছে। এদেশের শহরে মানুষ যখন জেনা করে তখন তারা নিভৃতে আল্লাহর ইবাদতে মশগুল থাকে। এদেশের যুবকরা যখন কনসার্টে বেডে নিয়ে নাচে তখন এ সমস্ত মজ্জুবরা আল্লাহর জিকিরে আল্লাহকে খুশি করতে থাকে। বেটা সিন্নি খাইছো মোল্লা চিনে না, আমরা দিয়ে আল্লাহ আমরার জন্য বৃষ্টি দেয় না। আমরার ইবাদতের সাথে চার পয়সাও দাম না। কি ইবাদত করি? নামাজে দাঁড়িয়েছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। কথা কন না কা? এলানি নামাজ, এটা দিয়ে আল্লাহর খুশি করা যায়। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ইমাম সাহেব কেরাত পড়তেছে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মুসল্লি চিন্তা করে নতুন জুতা জোড়া কিনে রাখছিলাম, শরীর হয়ে গেল কেন কি আল্লাহ জানে। এটা নামাজ দিয়ে আল্লাহরে খুশি করা যায় না, আল্লাহকে খুশি করা যায় না। ওনরা দুনিয়াকে লাথি মেরে আল্লাহর সেজদার মধ্যে পড়ছে। এমনও ওলি আছে, এমনও ওলি আছে যে এই দুই রাকাত নামাজে সারা রাত পার করে দিচ্ছে।
সুবহানাল্লাহ হইছে না আরো জোরে হবে? সেজদার ভিতরে পড়ে আল্লাহর সাথে প্রেম শুরু করছে, কথা শুরু করছে, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। সেজদার মধ্যে পড়ে আল্লাহ জিকির জপতেছে। আর আমরা শবে বরাতে একটু রাত জাগবো, তা আবার এই আপনার এই উত্তরবঙ্গের এই কোন এক মৌলবী বলে ফতোয়া দিছে, শবে বরাতের রাত্রিবেলা ইবাদত করা মসজিদে থাকার চাইতে বেশ্যাখানায় যাওয়া বলে ভালো। এগুলোর জুতা দিয়ে বাইরে গিয়ে আমাদের সমাজ থেকে তাড়াইতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরা আবার তারাবির নামাজ আট রাকাত বানায় বারো রাকাত চুরি করে ফেলছে, বুঝে তারপরে কবরে যাবে। যেই মাটির উপরে বসে আছেন এই মাটির নিচে ঘর হবে। আল্লাহর আদালতে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর আদালতে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, বুঝে তারপরে কবরে যেতে হবে। মুসলমানের কতটা ডিমোশন হলে মুসলমানই কথা বলতে পারে। এমনি এদেশের মুসলমান নামাজ রোজা জিকিরে ফিকিরে কিচ্ছুতে নাই। আপনি সারা বাংলাদেশে দেখেন তো কত পার্সেন্ট নামাজ পড়ে, দেখান কত পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে, কত পার্সেন্ট মুসলমান ঠিক মতো রুটি রুজি করে, কত পার্সেন্ট মুসলমান ঠিক মতো সত্য কথা বলে। দেখেন তো মোবাইল আসার পরে যে যে পরিমাণে মিছে কথা বাড়ছে, বাপ রে বাপ, ঘুমাই ঘুমাই মিছে কথা কয়। কি কথা কর নাকি কথা খারাপ না, ঘুমাইয়ে ঘুমাইয়ে মিছে কথা কয়। কয় আছেন? ঢাকা রয়েছে, ঢাকা ঘরের ভিতরে শুয়ে রয়েছে, ঢাকা রয়েছে। প্রিয় মহিষুরাবাসী, বগুড়াবাসী, মুসলমানদেরকে নিয়ে আসেন, আল্লাহর ইবাদতের মধ্যে নিয়ে আসেন, আপনি বেশি বেশি নিয়ে আসেন। এই যে আমরা অনেক সময় মিলাদ নিয়ে ঝগড়া বাঁধাই, বিরাট বড় ঝগড়া না করা যাবে না, বেদাত। আচ্ছা আপনারে বললাম, আপনি বেদাত বলে ধরেন বন্ধ করে দিলেন, আমি কোনো পক্ষপাতিত্ব নিব না, কোনো পক্ষ নাই, আমি আপনাদের বুঝাচ্ছি। যদি বোঝানোর পরে যদি বলেন হ্যাঁ হুজুর করব, করা যাবে, তাহলে করেন। আর যদি বলেন না তা করা যাবে না, কইরেন না। আপনারা বুঝাইতেছি, ভালো করে বুঝে যাবেন। আজকে নবীর মিলাদ যখন শুরু হয় তখন আপনারা কি করেন? সর্বপ্রথমে কোরআন শরীফ থেকে তেলাওয়াত হলো। আচ্ছা বলেন তো প্রত্যেক হরফে হরফে কয়টা নেকি হয়? দশটা নেকি হয়। এরপরে আপনি দুরূদ শরীফ শুরু করলেন, প্রত্যেক দুরুদে দুরুদে দশটা গুণে কি হয়? দশটা গুনাহ আল্লাহ মাফ করে দেয়, দশটা রহমত আমার আল্লাহ বান্দার আমল নামায় জমা করে দেয়। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আর আপনি যদি বলেন না করা যাবে না, তাহলে মুসলমান করবে না। না করলে লস হইল কার আর লাভ হইল কার? আমি মনে করি লাভ হইছে শয়তানের, লস হইছে মুসলমানের। কারণ এই মুসলমান নবীর মিলাদের নাম শুনিয়ে আপনার দাওয়াতে আসতো, আসিয়া আপনার দাওয়াতে বসতো। অনেকে বলবেন যে নামাজ পড়ে না মিলাদ পড়ে হবে কি? নামাজ পড়ে না মিলাদ পড়ে হবে কি? অনেকে যুক্তি দেন, যুক্তি তো সুন্দর, কিন্তু কথা তো গলদ। বলে হুজুর গলদ কি? এই কোরআনের ব্যাখ্যায় আসেন। এই কোরআন আল্লাহ বলছেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, তুমি যদি অনুপরিমাণ, বিন্দু পরিমাণ অথবা অনু খালি চোখে যেটা দেখা যায় না এই পরিমাণ নেক যদি তুমি করো, আমি আল্লাহ তারও বেনিফিট প্রতিদান তোমাকে দেখাই দিব। কে আসতে হলো কেন জোরে বলেন? তাহলে কোরআন বলতেছে অনুপরিমাণ নেক করলেও নেক আমল নামায় দিয়ে দেব, আর আপনি বলতেছেন নামাজ পড়ে না মিলাদ পড়লে হবে কি? তাহলে আপনার কথার ভিতরে ভুল আছে। এখন প্রশ্ন হলো, যে নামাজ পড়ে না তার জন্য মিলাদ হারাম না, যে নামাজ পড়ে না তার জন্য হারাম না, বরং মিলাদে আনিয়া তার নামাজের জন্য উদ্বুদ্ধ করতে হবে। কথা মনে হয় বুঝেন নাই? তার এই মজলিসে আনিয়া কি করতে হবে? নামাজের জন্য উদ্বুদ্ধ করতে হবে। বন্ধ করা যাবে না, বন্ধ করলে লস। তারে উদ্বুদ্ধ করতে হবে। আজকে আপনারা যারা মাহফিলে আইছেন, মাগরিবের নামাজ কয়জনে পড়ছেন? না না পড়ছে, পড়ে নাই তা না, হিসাব কষে দেখেন কয়জনে মাগরিব পড়ছে। তো এখন কি আমি বলে দিব যে যারা মাগরিব পড়েন নাই তারা চলে যান? বলা যাবে না। বরং আমার কথা শুনিয়া যদি একজনেরও হেদায়েত আসে, কথা কর না কে, ঠিক কিনা? একজনের যদি বুঝ আসে, তার মানে অর্থটা এটা যে মাগরিব পড়েন নাই ওয়াজ শুনে কি হবে, বিষয়টি এরকম না, কথাটা একটু ভুল। ওয়াজ শুনলে ওয়াজের নেকি হবে, ইফতার করাইলে ইফতারের নেকি হবে, এক টাকা দান করলে এক টাকার সওয়াব হবে, ফরজ নামাজ পড়লে ফরজ নামাজের সওয়াব হবে, নামাজ না পড়লে ফরজ তরকের গুনাহ হবে, নামাজ ছাড়েন নাই কবিরা গুনাহ হবে, ওয়াজ শুনেছেন যতটুকুন শুনেছেন ততটুকুন নেকি হবে। আল্লাহ বেনিফিট কোনোটাই কম দিবে না। অমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর সামান্য পরিমাণ যদি গুনার কাজ করো তাও তোমার বেনিফিট দিয়ে দিব। যা নেকি করবেন তাও পাবেন, যা গুনাহ করবেন তাও পাবেন। এই জন্য মূল কথা হচ্ছে গুনার কাজ যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না। একসাথে জোরে বলা যাবে না মারহাবা?
কথা মনে বুঝেন নাই? আবার বলি, গুনাহের কাজ যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না। একসাথে বলবেন না মারহাবা? আল্লাহ বুঝার তৌফিক দিক, সকলে বলে না আমিন। ছোট্ট করে বুঝাই দিলাম। এখন প্রশ্ন করবেন, ফরিদি হুজুর মাহফিলে বসাইয়া মিলাদে বসাইয়া লাভ হবে কি? হ্যাঁ, দেখা যায় একটা ফ্যামিলির মধ্যে একটা যুবক আছে, খুবই অসুস্থ অথবা বেয়াদব অথবা সে নেশা আসক্ত অথবা বেনামাজি। বাবা বাড়িতে মিলাদের ইন্তজাম করল, ওই ছেলেটা পালাইতে পারে না, ওই ছেলেটা ওই মাহফিলের মধ্যে বসে যায়, নিজে ইন্তজাম করে, পরিশ্রম করে। দেখা যায় হুজুর যাইয়া কোরআন থেকে তেলাওয়াত করিয়া দুরূদ শরীফ পড়িয়া কিছু জিকির করিয়া যখন হুজুর নসিহত করে, এই নসিহতের দশটা নসিহতের একটা নসিহত তার হয়তো পছন্দ হতে পারে, তার কলিজার মধ্যে লেগে যেতে পারে। আল্লাহর ওলি বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহের ঘটনা এখানে নিয়ে আসি আপনাদের সামনে, একটু মনোযোগ দেন। আল্লাহর ওলির জমানায় বোস্তাম শহরে এক পতিতা নারী ছিল। এই পতিতা নারী টাকার বিনিময়ে দেহ ব্যবসা করত। বোস্তাম শহরের যুবকদের সেই সম্মানে চরিত্র নষ্ট করে ফেলত। লোকেরা এসে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহের দরবারে এসে বলেন, হুজুর আপনি তো মস্ত বড় আল্লাহর ওলি, একটা ব্যবস্থা করেন। এই মহিলার কারণে, মেয়েটার কারণে আমাদের যুবকরা চরিত্রহীন হয়ে যাচ্ছে, আমাদের শহরও নষ্ট হয়ে যাচ্ছে। আপনি একটা ব্যবস্থা না করলে আমরা কোনো মাধ্যমেই তার ব্যবস্থা শায়েস্তা করতে পারতেছি না। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে যাও, আগামীকাল আমি ব্যবস্থা করব। হযরত বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি রওনা হয়ে গেলেন। পরের দিন কিছু স্বর্ণের দিনার, কিছু টাকা পয়সা দেরহাম নিয়ে পকেটের মধ্যে করে বাইজিদ বোস্তামি রওনা হয়ে গেলেন। ওই পতিতা মহিলার বাড়ির সামনে যাইয়া দাঁড়াইলেন। দেখতেছে মহিলা কাস্টমারের জন্য ঘরে দরজার সামনে বসা। যাইয়া আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি জিজ্ঞেস করলেন, এ নারী, তোমার একটা রাতের ভিজিট কত, বাজেট কত বলো? মহিলা বলতেছে, হুজুর আপনাকে আমারও পছন্দ হইল। বলে, ওই চিন্তা তোমাকে করতে হবে না। মহিলা বলতেছে, হুজুর আপনার কুমনের খাম কায়েস লেগে গেছে, আপনি কি আমার সঙ্গে জেনা করবেন? বাইজিদ বোস্তামি ডাক দেখে, নারী আমি কি করব না করব এটা তোমার চিন্তা না, বলো আজকে রাতের জন্য তোমার বাজেট কত? বলে, হুজুর এত টাকা দিলে আমি সারা রাত্রের জন্য মজবুত। বলতেছে, সারা রাত্র আমি যা বলবো তুমি কি তাই শুনবা? পতিতা নারী বলতেছে, হুজুর সারা রাত্র যা বলবেন আমি তাই শুনব।
অন্যান্য লোক যারা আছে বোস্তাম শহরের, তারা কয় হায় হায় বাইজিদ করে কি? বাইজিদ বোস্তাম শেষ পর্যন্ত ওই নারীর ধোকায় পড়ে গেল। বাইজিদ বোস্তামি ওই পতিতা নারীর জন্য পাগল হয়ে গেল। তারা বাইজিদের আসল জিনিসটা বুঝতে পারে নাই, তারা বাইজিদ বোস্তামিকে ভুল বুঝতে লাগলো। কেউ থুতু নিক্ষেপ করে হায় হায়, যারা আমরা অলি মনে করছিলাম এই লোকটা দেখি নিকৃষ্ট, এক সুন্দরী পতিতা নারীর প্রেমে আসক্ত হয়ে গেছে। মনোযোগ দিন। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি ওই নারীরে নিয়ে বলতেছে, ঠিক আছে, তোমাকে এত দিনার তোমার পরিশ্রমিক যেটা তোমার দিয়ে দিলাম, এবার আসো আমার সাথে। বলে কোথা? বলে আমার হুজরায়। চিন্তা করেন তো কি অবস্থা, পতিতা নারী হুজরাতে যাইতেছে। বাইজিদ বোস্তামি আগে আগে, মহিলা পিছে পিছে, সারা শহরের মানুষ দেখতেছে, সবাই থুতু নিক্ষেপ করতে, হাই হাই হাই, বাইজিদ করলোটা কি? C C C C C C C C C C, Bayezid এ কাজ করতে পারে? এর অলি মনে করছিলাম, সে করেটা কি? আল্লাহর অলি বাইজিদকে সবাই থুতু নিক্ষেপ করে গাহায় করে কি? কিন্তু বাইজিদ বোস্তামির হাকিকত তারা বুঝে নাই। আল্লাহর অলি বাইজিদ বোস্তামি তারে হুজরায় নিয়ে গেলেন। নিয়ে যেয়ে বললেন, ও মা, তুমি সুন্দরী মেয়ে, টাকার বিনিময়ে তুমি দেহ ব্যবসা করো, আমার এই শহরের কত যুবকের চরিত্র তুমি নষ্ট করেছ রে মা। তোমারে আমি কাম খায়েশ পুরা করার জন্য এখানে আনি নাই রে মা। যাও গোসলখানায় যাই, আগে তুমি গোসল করো, পবিত্র হও, পবিত্র হয়ে আমার কাছে আসো। মেয়েটা গোসলখানায় চলে গেল, গোসল করলো, পবিত্র হলো। খানকার বাইজিদ বোস্তামি রাহমাতুল্লাহ আলাইহি পাশের রুমে সুন্দর করে যায় নামাজ বিছাইয়া মহিলার জন্য আলাদা ফ্রেশ রুম করে দিলেন। এই মেয়েটা আসার পরে মেয়েটারে নাস্তা করাইয়া খাওয়া দাওয়া করাইয়া বাইজিদ বললেন, মারে, আজকে সারা রাত্র তোমার আমি কিনে নিয়েছি, আমি যা বলবো তুমি তাই শুনবা। সবাই জানে বাইজিদ পতিতা নারীকে নিয়ে আসছে, সবাই হয়তো ভেবেছে আমি তোমার সঙ্গে জেনা করবো রে মা, জেনার জন্য তোমার আজকে আমার হুজরায় আনি নাই, আজকে আমি যাই নামাজ বিছাই দিছি মা, তুমি যাও ওই যাই নামাজে আজকে সারা রাত্র তুমি নামাজ পড়বা। হ্যাঁ, চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার।
খালি বেদাত চোখে দেখেন না, ইবাদতটা দেখলেন না, খালি খারাপটা দেখেন, ভালোটা দেখলেন না। এই নেগেটিভ চিন্তা মগজের ভিতরে যে ঢুকছে, এটা আর বেরোচ্ছে না আমাদের মগজ থেকে। শুধু নেগেটিভ চিন্তা, পজিটিভটা আমাদের অন্তরে কেন আসে না আমি বুঝলাম না কিছু। বায়েজিদ বোস্তামী যাই নামাজে বিছাই দিল, মহিলা নামাজ পড়তেছে। বায়েজিদ বোস্তামী নিজের হুজরার ভিতরে এসে মালিকের দরবারে সেজদার মধ্যে পড়ে ডাক দেখা, রব, আমার দায়িত্ব ছিল পতিতা নারীকে পতিতালয় থেকে টেনে এনে যাই নামাজে বসাই দেওয়া। আমি তোমার বান্দা বাইজিদ, এই পতিতা নারীকে আমি যাই নামাজে বসাইছি, নামাজের কাতারে মুসল্লাতে দাঁড়া করাই দিয়েছি। আল্লাহ, আমি যাই নামাজ পর্যন্ত আনতে পারলাম, কিন্তু তার হৃদয় পরিবর্তন করার ক্ষমতা আমার নাই। এই দায়িত্ব তোমার। বাইজি তোমার কাছে দরখাস্ত করে, মালিক এই পতিতা নারীর মন তুমি পরিবর্তন করে দাও। আল্লাহ, তার মনটারে পরিবর্তন করিয়া দাও, তারে ভালো বানিয়ে দাও, তোমার অলি বানায় নাও, নিকৃষ্ট কাজ থেকে তুমি তার অন্তর পরিবর্তন করে দাও। বায়েজিদ বোস্তামী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে ঢেউ লেগে গেল। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে মহিলার অন্তরের মধ্যে রহমত নিক্ষেপ করলো। সঙ্গে সঙ্গে মেয়েটার অন্তর পরিবর্তন হইয়া তওবা করিয়া সঙ্গে সঙ্গে মেয়েটা সেজদার মধ্যেই তওবা করিয়া পবিত্র হয়ে গেল। একবার আওয়াজ তুলে বলা যাবে কি সুবহানাল্লাহ। নবীর উম্মতকে মিলাদের নাম দিয়ে জিকিরে বসা, নবীর উম্মতকে মিলাদের নাম দিয়ে জিকিরে বসান, দোয়ার ভিতরে বসান, তারাই দেন না, তাড়িয়ে দিলে ও চলে যাবে, ফিরে আসবে না। ওকে জিকিরের মজলিসে বসান। নবীর মিলাদের মাহফিলে কোরআন তেলাওয়াত হয়, এটা আল্লাহর জিকির। নবীর দুরুদ হয়, এটা আল্লাহর জিকির। আল্লাহর জিকির হয়, এটা খোদার জিকির। দোয়া করা হয়, এটা আল্লাহর জিকির। বসাই দেন ওকে, তারাই দিয়ে না, তারাইলে শয়তানের লাভ হবে, তারাইলে শয়তানের লাভ, তারাই দিয়ে নাকি বসার বাড়িতে ইন্তজাম করে।
আ প্রিয় মুসলমান, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ জীবন থেকে শুনাইলাম, পতিতা নারীর জীবন পরিবর্তন হয়ে গেল, সঙ্গে সঙ্গে মেয়েটা তওবা করে ভালো হয়ে গেল। এইভাবে আল্লাহর এ জমিনের অলিরা মানুষদেরকে হেদায়েতের দাওয়াত দিয়েছেন।